প্রতিদিনের মতো আজ আমি আবারও চলে এসেছি কতগুলো নতুন ধরনের কিচেন ট্রিক্স নিয়ে। আর এই ট্রিক্সগুলো এতটাই ইউনিক, তোমরা না দেখলে হয়তো বিশ্বাস করতে পারবে না। তো এই ধরনের নতুন নতুন কিচেন ট্রিক্স যদি পেতে চাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। PK magic food ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রথম ট্রিক। এই ধরনের ট্যাবলেটগুলো অনেক সময় গোটা খাওয়া যায় না বা বাচ্চাদের খাওয়াতে গেলে অর্ধেক করতে হয়। আর এই প্যাকেট থেকে খুলে নিয়ে যদি অর্ধেক করি তাহলে ঠিকঠাকভাবে অর্ধেক করাও যায় না, ছোট বড় হয়ে যায়। তো আজকে একটা ছোট্ট ট্রিক, প্যাকেটের মধ্যেই রয়েছে ট্যাবলেট, আর ঠিক উপর দিকে একটা চাকু মাঝ বরাবর রেখে দিয়েছি, আর একটা ভারী কিছু দিয়ে একবার মেরে দিব দেখো। আর এটা কিন্তু অর্ধেক হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে ট্যাবলেটটা সমানভাবে অর্ধেক হয়ে গেছে। কিন্তু এর একটা প্লাস পয়েন্ট রয়েছে, উল্টো দিকে দেখো কোনোভাবেই প্যাকেটটা ছিঁড়ে যায়নি, তাহলে ট্যাবলেটটা ভিতর থেকে সিল প্যাকই রয়েছে। ট্রিকটি যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। পরবর্তী ট্রিকটি হচ্ছে এই ধরনের টি ফ্ল্যাক্স নিয়ে। এই টি ফ্ল্যাক্সগুলো আমরা সবসময় ব্যবহার করি না, খুব প্রয়োজন পড়লে আমরা কোথাও গেলে হয়তো এটা বেঁধে নিয়ে যাই, বা বাচ্চারা হোস্টেলে যখন যায় তখন নিয়ে যায়। কিন্তু এটা ধুয়ে পরিষ্কার করে ঘরে রেখে দিলেও যখন কাজের সময় এটা মুখটা খুলি ভিতর থেকে একটা বাজে গন্ধ বের হয়, আর যেটা ভালো লাগে না। তো আজকে তার জন্য একটা ছোট্ট ট্রিক, এই যখনই এটা রাখবে আর কি বাড়িতে, তখন এটা ভালোভাবে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়ে শুকনো হয়ে যাবে যখন, ভিতরে এইভাবে একটা কাগজের টুকরো ভাঁজ করে ভরে দিতে হবে, আর এই মুখটা বন্ধ করে রেখে দিতে হবে। এবার তোমার যতদিন ইচ্ছে তুমি এটা রেখে দাও, আর যখন ইচ্ছে হবে এটা খুললে দেখবে যে আর কোনো রকম বাজে দুর্গন্ধ ভিতর থেকে বের হচ্ছে না। ট্রিকটি যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। অনেক দিন ধরে হাতে আংটি পরার ফলে কি হয় যে আংটি আঙ্গুলের মধ্যে গিয়ে ফেসে যায় আর বের হতে পারে না বা বের করতে পারি না, তখন আমরা খুব অসুবিধায় পড়ে যাই। তো আজকে তার জন্য একটা সহজ এবং ছোট্ট ট্রিক নিয়ে নিয়েছি, একটু মোটা ধরনের সুতো, আর আংটির মুখের সামনে থেকে যতটা বড় সুতো রয়েছে সম্পূর্ণ আমি এইভাবে প্যাঁচ দিয়ে নিলাম। আর সুতোর উল্টো দিকটা আমি একটা সূচের সাহায্যে নিজের আঙ্গুলের মধ্যে দিয়ে রিংয়ের মধ্যে দিয়ে এইভাবে পার করে উল্টো দিকে নিয়ে চলে আসছি। আমার হাতের দিকে দেখো তাহলেই বুঝতে পারবে আমি সুতোটা কোন দিকে নিয়ে আসছি। যে সুতোটা আমি পার করে নিয়ে আসলাম এই সুতোটা এবার আমি উল্টো দিকে ঘুরাবো, আর যতটাই আমি উল্টো দিকে ঘুরাবো আংটিটা ততটাই আমার আঙ্গুল থেকে নিচে নেমে আসবে। আর দেখো কত সহজে আঙ্গুল থেকে আংটি বেরিয়ে চলে আসছে।
দেখো একেবারে সহজভাবে আংটি বেরিয়ে আসলো। যদি তোমাদের হাতে আংটি অনেক সময় এই রকম হয় কোনো সময়, তাহলে তোমরা এই প্রসেসটা ইউজ করতে পারো। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে হাঁড়িতে ভাত ফুটছে আর এর ফ্যানটা এখনও ঘন হয়নি। এই ঘন না হওয়া অবস্থায় যে ফ্যান রয়েছে সেটা আমি চামচ দিয়ে 2 চামচের মতো ছেঁকে উঠিয়ে নিচ্ছি। এখানে আমার ঘন ফ্যান প্রয়োজন পড়বে না। ভাতের যে ফ্যান একেবারে পাতলা অবস্থায় থাকবে সেই ফ্যানটাই তরকারি লাগবে। তাই আমি ভাতের যে পাতলা ফ্যান সেটা আমি 2 চামচের মতো উঠিয়ে নিলাম। আর চলো এটা কি কাজে লাগাচ্ছি দেখে নাও। এটা ঠান্ডা হওয়া পর্যন্ত আমি রেখে দিচ্ছি। ফ্যানটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা নারিকেল তেল। একেবারে 1 চামচের মতো দিলেই হবে, আমি আন্দাজ করে দিয়ে দিচ্ছি। নারকেল তেলটা দেওয়ার পরে খুব ভালোভাবে আমি হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। মিক্স করা প্রায় হয়েই গেল। অনেক সময় কি হয়, আমরা যখন বাড়ির বাইরে বের হয় তখন আমরা সানস্ক্রিন লোশন মেখে থাকি। তো এটা সানস্ক্রিন লোশনের মতোই কাজ করবে। এটাকে নিয়ে এভাবে হাতে মেখে নিলে হাতটা একেবারে সফট থাকবে আর সানস্ক্রিনের দরকারও পড়বে না। চলে আসছি পরবর্তী ট্রিকে। আমরা আপেল খাওয়ার পরে আপেলের যে খোসা থাকে সেটা ফেলে দিই, কিন্তু সেটা ফেলে না দিয়ে আমরা অনেক উপকারী কাজে ব্যবহার করতে পারি। এখানে আমি খোসা নিয়ে নিয়েছি আর এটাকে জল দিয়ে 4-5 বার খুব ভালোভাবে কচলে কচলে ধুয়ে নেব। আমি এখানে তোমাদের একবার ধুয়ে দেখাচ্ছি, আমি এরপরে কিন্তু আরও বেশ কয়েকবার ধুয়ে নেব যাতে এর কালো অংশটা সম্পূর্ণভাবে বেরিয়ে যায় আর খোসায় কোনো নোংরা না থাকে। তো চলো আমি এবার বেশ কয়েকবার ধুয়ে নিলাম। আর এখানে নিয়ে নিয়েছি আমি হাফ গ্লাস থেকে একটু বেশি জল, আর এই ধুয়ে রাখা খোসাটা জলের মধ্যে দিয়ে দিলাম। আর এটা প্রায় আমি 4 ঘন্টার জন্য রেখে দেব ঢেকে। 4 ঘন্টা পরে ফিরে আসব। ফিরে আসলাম 4 ঘন্টা পরে। এবার যে আপেলের খোসাগুলো ছিল সেগুলো আমি উঠিয়ে সাইড করে দেব। এই যে জলটা তৈরি হলো, এটা একটা এমনই উপকারী জল, তোমরা না জানলে হয়তো বিশ্বাসই করবে না। যাদের হয়তো ওয়েট কম হয় না, অনেক ডাক্তার দেখিয়েছো ওয়েট কম করানোর জন্য, তারা এটা ট্রাই করতে পারো। এটা খেয়ে দেখো, দেখবে 8 দিনের মধ্যে ফলাফল তোমরা প্রায় বুঝতেই পারবে। নিজেদের ওয়েট কতটা কমে যাচ্ছে এটাও তোমরা বুঝে যাবে। আজকের ট্রিকগুলো যদি তোমাদের ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করিও। আজ তাহলে এই পর্যন্তই। কাল আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।